But thank you. আমরা, আমার মনে হয় এত পুরনো সম্পর্ক রাখি প্রত্যেকজনের সাথে, এখানে আলাদা করে thank you বলে সেই সম্পর্কটাকে ছোট করা উচিত নয়। এটাই স্বাভাবিক যে আমরা যখনই কোনো নতুন কাজ করবো, সবচেয়ে প্রথমে তোমাদের দেখা উচিত। সেটা আমরা কথা দিয়েছিলাম, whenever anything new happens তোমাদেরকে আগে থাকতে জানিয়ে দিই, নাহলে তো তোমরা এমনিই বলে দেবে। So thank you.
মানে আমরা প্রেস কনফারেন্স করতে চাইনি, সেটাও করবো আমরা, সেটাতেও তোমাদের জানিয়ে দেবো। আজকের মেন ছিল যে যার জন্য আমরা ট্রেলার একটু ডেফার করে শুরু করেছি। আজকে মেন ট্রেলারের ইন্টেনশন ছিল তোমাদের দেখানো যে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো, মন্দ লাগলো, কেমন লাগলো, তোমাদের রিভিউটা যাতে আমরা জানতে পারি, তার জন্য আজকে এখানে সবাই আমরা এসেছি।
The fourth pillar of the of the Ashoka pillar. তো এবার বিষয়টা হচ্ছে যে তোমরাই তো এত বছর পাশে থেকেছো, সামাল দিয়েছো, স্পিচ না দিয়ে আজকে আমাদের কোনো ইন্টারভিউ সেরকম ভাবে না করে,
কারণ আমরা চাইছি যে না কন্টেন্ট কথা বলুক, যদি ভালো লাগে তাহলে তোমাদের ওয়ার্ড অফ মাউথে আরো ছড়াবে, আর যত লোকে জানে তত ভালো।
so please be by our side. আর সত্যি সত্যি জানাও কেমন লেগেছে।
আর বায়াসড হতে হবে না, এখানে এসছো বলেই ভালো বলতে হবে সেটা না, খারাপ লেগেছে সেটাও বলো, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
আমরা শিখছি, আরও চেষ্টা করবো আগামী দিনে আরও ভালো ছবি নিয়ে আসার। বাট এটা একটা পার্সোনাল জায়গা থেকে এই গল্পটা আমরা শুরু করেছিলাম দুজনে। এই ছবিটাই মাদের নিয়ে আমরা শুধু এখানে হয়তো দেখে মা মনে হচ্ছে, ছবিটা দেখলে জানতে পারবেন না বাবারও ভূমিকা আছে, কিন্তু এই ছবিটার মহরত শুরু হয়েছিল নুসরাতের মায়ের, সে আমার খুব ভালো বন্ধু, তার হাতে গ্লাসটিক ধরিয়ে, তো বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করেছি। আর এটাতে আমরা চাইছি যে নতুন জুটি যাতে হোক, যেখানে মেয়েরা নিজের বাবার সাথে বা মারা নিজের ছেলের সাথে হাত ধরে জুটি বেঁধে যাতে সিনেমাটা গিয়ে দাঁড়িয়ে।
আর আমাদের এক্সট্রা কিছু বলার নেই আজকের মতন।